B C B সভাপতি চান সাকিবের বিদায়টা হোক দেশের মাটিতেই, কিন্তু সাকিবকে ব্যক্তিগত নিরাপত্তা দিতে অপারগ ক্রিকেট বোর্ড, মন্তব্য ফারুক আহমেদের। এদিকে সাকিবের শেষটা আরও ভালো হতে পারত বলে মনে করেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। অন্যদিকে বিপিএল এর ড্রাফট চোদ্দ অক্টোবর, উদ্বোধনী ম্যাচ গড়াবে সাতাশ ডিসেম্বর। হাসান মেহেদির রিপোর্ট।
সবকিছু ঠিকঠাক থাকলে ক্যারিয়ারের শেষ টেস্টটা মিরপুরেই খেলার ইচ্ছা সাকিবের। তবে বৃহস্পতিবার বোর্ড সভা শেষে ফারুক আহমেদ জানালেন, সাকিবকে নিরাপত্তা দেবে না ক্রিকেট বোর্ড।
পুলিশ বা র্যাব এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো গিয়ে আপনার clearance from I mean like you know জানি না ও হয়তো বলেছে, আর একটা আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে।
বিসিবি সভাপতি খুব করেই চান সাকিবের বিদায়টা হোক ঘরের মাটিতেই, তবে তার নিরাপত্তার ব্যাপারটা সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে বলে মনে করেন ফারুক।
ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে এটা আমি বলেছি যে এটা আমাদের আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড, বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে ওর মতে আমি আমিও বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে।
এদিকে টাইগার অলরাউন্ডারের বিদায়টা আরও ভালোভাবেই হতে পারত বলে ধারণা বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের।
আমি আশা করছি যে সাকিব চলে গেল, আমরা ভালো ক্রিকেটই খেলবো, বাট বাট আমার মনে হয় সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে। কারো কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে, কারো কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে, বাট শেষটা ভালো হলে খুব ভালো হতো। শেষটা ভালো বলতে ঘরের মাটিতে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো, সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো। সেটা হয়নি, সেটা সেটা আমার জন্য একটা খেদে, কারণ শুধু খেলাটাই শেষ কথা নয়, একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে, সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ।
সাকিবের নিরাপত্তা বিসিবি দিতে না চাওয়ায় বিষয়টি এখন পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে।
এটা নিয়েও ওখানে এবং যে বোলিংয়ে এসছে এবং যে সিচুয়েশনে ও
উপদেষ্টারা যদি নিরাপত্তা দিতে অপারগ থাকেন তাহলে কানপুর টেস্টটি হতে যাচ্ছে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট.
আমার মনে হয় যে শুধু ও নিজের ক্রিকেট নিয়ে ভেবেছে তা না, বাংলাদেশ টিমের ভবিষ্যৎ নিয়ে ভেবেছে।
Hasan Mehedi, G T V News, Dhaka.
এগুলো নিয়ে আলাপ হয়েছে যে।